ঘাস কিন্তু এতটুকু হয়ে গেছে অলরেডি। এই ঘাসগুলি দ্রুত বাড়ার পেছনে কয়েকটা কারণ আছে। হ্যাঁ, এখান থেকে শেষ করে গেছে, ওখানে 15 দিন কাটছে। এই ঘাসের বয়স কত দিন এখন বলেন? এখানে 25 দিনের মতো হয় না, এখনো 25 দিন হয় নাই, তার আগে ঘাস এত বড় হয়ে গেছে। আর আমি 10-12 দিন, 10-15 দিনের কথা বলছিলাম যে আপনাদের মাথায় বাস পড়ছে আর কি, তাই না? খড় কিনা আমাদের পোষাবে না, আমরা ফকির হয়ে যাবো একবারে। এই দেখেন এইখানকার জমিতে এই যে ঘাস এত পরিমাণে বড় হয়েছে যে এখানে আমরা মানে সার দেওয়ারও সুযোগ পাইনি, আমারে ছাড়াই গেছে অলরেডি। আসসালামু আলাইকুম। আপনারা আমার বিগত একটা ভিডিওতে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, বলছেন যে ভাই আপনি যে বলছেন যে ঘাসের এত দ্রুত গ্রো হয়, এটা আপনাদের অনেকের কাছে মাথায় ঢুকে নাই আসলে যে ঘাস কি এত দ্রুত বাড়ে কিনা। আমি আপনাদেরকে আজকে একটা লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে আমাদের ঘাসের গ্রোথটা কেন দ্রুত বাড়ে, এটার পিছনে কয়েকটা রিজন বা কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো। আর সেটা হচ্ছে এই যে দেখেন আপনারা, আমরা এই পাশ থেকে ঘাস কেটে ফেলছি। হ্যাঁ, এই যে মানে এখন কাটতেছি আর কি, সিরিয়াল বাই সিরিয়াল এখান থেকে কেটে নিচ্ছি আমরা। ওই যে ওইখানে দেখা যাইতেছে, আমি আসলে আমি আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাগুলি থেকে ঘাস কেটে নেওয়া হয়েছে আর কি দু একদিন আগে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই যে এইখান থেকে ঘাস কেটে নেওয়া হয়েছে আজকে, এই যে এইটুক থেকে ঘাস কেটে নেওয়া হচ্ছে আজকে আর কি। আপনারা যদি আমি পিছনের অংশটুকু দেখাই, দেখেন এই যে পিছনের অংশটুকু, এখানে অলরেডি ঘাস যদি আমি আপনাদেরকে বলি, দেখেন এতখানি কিন্তু আমার হাঁটু পর্যন্ত কিন্তু হয়ে গেছে অলরেডি। এই যে ঘাস কিন্তু এতটুকু হয়ে গেছে অলরেডি। এই ঘাসগুলি দ্রুত বাড়ার পেছনে কয়েকটা কারণ আছে। হ্যাঁ, যখন আমি আপনাদেরকে দেখাইছিলাম যে 15 দিন 20 দিনে আমাদের ঘাস প্রায় এই পর্যন্ত হয়ে গেছে, আপনারা অনেকেই বিশ্বাস করেন না বিষয়টা। এটা হচ্ছে ভাই একটা বিষয় হচ্ছে কি, আমরা তো ঘাস চাষ করি, আমাদের এটা হচ্ছে আমাদের নিত্য নৈমিত্তিক জিনিস, মানে আমাদের এটার উপর দিয়ে চলতে হয়। তো এই জিনিসগুলো আমরা বুঝবো। আপনারা যদি হঠাৎ করে বলি আপনি 2 কাঠা 4 কাঠা জমি চাষ করেন নিয়মিত, সেখানে আপনি পরিচর্যা করেন না, সেটা আপনার জন্য অনেক কিছু মনে হয়। আপনি অনেক কিছু মনে করবেন যে ধরু এরকম হয় নাকি, বাট আসলে এরকম হয়, হয় না এরকম না। আপনি দেখতেছেন যে এই পর্যন্ত অর্ধেক কাটা হয়েছে, এখানে প্রায় আরো অর্ধেক জমি বাকি রয়ে গেছে। তখন যখন আমি ভিডিওটা করছিলাম তখন হচ্ছে যে আমাদের অর্ধেক জমির ঘাস কাটা হয়ে, পুরো জমির ঘাস যখন কাটা হয়ে গেছে তখন আমরা ভিডিও করছিলাম। কিন্তু দেখেন এখানে অর্ধেক জমির ঘাস কাটা হয়েছে, যখন পুরো জমির ঘাস কাটা ফেলা হবে তখন এই পাশের ঘাস মিনিমাম এই পর্যন্ত হয়ে যাবে। তখন হচ্ছে আমাদের সার পানি দিতে হবে। এখন আপনাদেরকে একটা জিনিস আমি বলি, আমি মাসে অন্তত 2বার পানি দেই এবং সার দেই। আপনি কয়বার দেন? আমি যদি খোঁজ নিয়ে দেখি দেখা যাবে এরকমও আছে লোকজন যে মনে করেন বৃষ্টি সিজনে যখন একটু বৃষ্টি হয় তখন কয়েকটা সার ছিটাই দেয়, এছাড়া তারা পরিচর্যা করে না। কিন্তু আমাদের ব্যাপারটা এরকম না, আমরা নিয়মিত একেবারে মাসে 2বার করে, কারণ আমাদের তো পেশা এটা, ব্যবসা। আপনি তো এটা বুঝবেন না, আপনাদেরকে বুঝাইতে গেলে হচ্ছে সমস্যা হয়, কারণ বুঝছেন, কারণ আপনারা হচ্ছে চকচকে জিনিস দেখে অভ্যস্ত, আপনাদেরকে মানুষ যা দেখাবে আপনারা সেইগুলো দেখে অভ্যস্ত। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাইতে চাইছি না, আপনাদেরকে আমি আরো দেখাইতেছি। চলেন আসেন আমাদের আর একটা জমিতে আপনার নিয়ে যাই। মূলত আমি আপনাদেরকে সঠিক একটা জিনিসের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যখন আমরা এই ভুঁইতে ঘাস কাটতে আসছি, মানে এই জমিতে ঘাস কাটতে আসছি, আর একটা জমি শেষ করে আপনাদেরকে আমি দেখাইতেছি, ওই জমিটা আমি যখন শেষ করে আসছিলাম, শেষ করে এখানে কাটা শুরু করছি, দেখেন ওই জমির অবস্থা কি। এটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আন্দাজে কথা বললে তো লাভ নাই, আন্দাজে কথা আমরা বলে দিই, মানে কমেন্ট অনেক করে ফেলি যে এরকম হয় নাকি, হয় কি হয় না, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আসেন, আসেন আপনাদেরকে দেখাই। এই জমি থেকে হচ্ছে আমরা ঘাস কেটে শেষ করে গেছিলাম, মানে এখান থেকে শেষ করে ওই জমিতে গেছিলাম। দেখাই এখানকার পরিস্থিতি কি। এই দেখেন এখানকার জমিতে এই যে ঘাস এত পরিমাণে বড় হয়েছে যে এখানে আমরা মানে সার দেওয়ারও সুযোগ পাইনি, আমারে ছাড়াই গেছে অলরেডি, ঠিক আছে? এখান থেকে শেষ করে আমরা ওইখানে গেছিলাম। আন্দাজে তো কথা বলেন, আসেন দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এইভাবে কত দূর যাবো বলেন? এই জমিতে যেখানেই যাবো সেখানেই ঘাসের অবস্থা একই সাইজ, একই সিস্টেম, ঠিক আছে? আপনারা আসলে মন্তব্য করার আগে একটু বুঝে শোনা করা উচিত। আমরা নিয়মিত আমাদের ঘাসের পরিচর্যা করি, নিয়মিত সার দেই, পানি দেই, যে কারণে আমাদের ঘাসগুলি এত দ্রুত বাড়ে। যেহেতু আমাদের এটা পেশা, আমি আপনাদেরকে আগেও বলছি যে আমরা নিয়মিত সবকিছু করার চেষ্টা করি এবং খুব ভালোভাবে যত্ন নেই, কারণ আমাদের এখানে খড়ের দাম অনেক বেশি, যে কারণে আমরা ঘাসের উপর ডিপেন্ডেন্ট বেশি। মানে আমরা ঘাস দিই গরু চাষ, মানে গরু খামার চালানোর চেষ্টা করি আর কি, কারণ খড় কিনা আমাদের পোষাবে না, আমরা ফকির হয়ে যাবো একবারে, যে কারণে আমরা ঘাসের উপর নির্ভরশীল। আমাদের এই এলাকাগুলো শুষ্ক এলাকা আর কি, তেমন একটা পানি হয় না এদিকে। তো আপনাদেরকে আমি উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি, আসেন পুরোটাই আপনাদেরকে দেখাই। এই জমিতে এখন পর্যন্ত সার পর্যন্ত দেওয়া হয়নি, মানে সার দেওয়ার সুযোগটা পর্যন্ত আমরা পাইনি, তার আগে এত বড় হয়ে গেছে ঘাস। যেহেতু এখন বৃষ্টির সিজন, দ্রুত বাড়ে আরো। আসেন বের হয়ে যাই, বাইরে যাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে হাঁটা যাবে না তেমন একটা, কারণ আমার অবস্থা অলরেডি যে দেখেন কাইটে কুইটে ফিরতেছে, ঠোঁটে লাগছে, এই কারণে ঢুকি না। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে আসা আর কি। অবস্থা কি
এমনি উঠে গেছে।
দেখেন, এই যে এই গাছগুলোতে আমরা এইখান থেকে কাইটে ওইখানে গেছি এবং ওইখানে কাটা এখনো শেষ করতে পারিনি, তার আগে এখানে অলরেডি রেডি হয়ে গেছে কাটার মতো। যদিও এবার সার পর্যন্ত দেই নাই, সারটা পর্যন্ত দেই নাই। সার যদি দিতাম এতদিনে মনে করেন যে দুইজন মানুষ সমান হয়ে যেত আর কি। আমি আপনাদেরকে এই গাছ উঠে দেখাই দিই। এই দেখেন, এই যে দেখছেন, এখানে আমি যে গাছের উপর দাঁড়ানো, এখানে ঘাসগুলো দেখা যাইতেছে সব এক সাইজের ঘাস। এটা হওয়ার মূলত কারণ হচ্ছে আমরা সার এবং পানি এবং পরিচর্যা খুব টাইম মতো করার চেষ্টা করি এবং নিয়মিত করার চেষ্টা করি এবং খুব যত্ন সহকারে আমরা ঘাস মানে চাষ করি আর কি, যেগুলো আপনারা করেন না। বছর একবার পানি দেন, বছর একবার সার দেন, বছর একবার সার দিয়ে পানি দিয়ে এই ঘাস করানো মানে ঘাসের ফসল হন যায় না। এই কারণে আমাদের ঘাসগুলি বাড়ে। আপনি এবার চিন্তা করেন তো, আপনার ওইখানে 15 দিন কাটছে আর কি, হ্যাঁ, এখান থেকে শেষ করে গেছে, ওইখানে 15 দিন কাটছে। এই ঘাসের বয়স কতদিন এখন বলেন? এখানে 25 দিনের মতো হয় না, এখনো 25 দিন হয় নাই, তার আগে ঘাস এত বড় হয়ে গেছে। আর আমি 10-12 দিন, 10-15 দিনের কথা বলছিলাম যে আপনাদের মাথায় বাস পড়ছে আর কি, তাই না? বোঝার চেষ্টা করবেন আগে। আমরা মিথ্যা কথা বলে আপনাদের বিভ্রান্ত করার কোনো প্রয়োজনই আমার নাই। কেন করবো এটা বলেন? আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি আপনাদেরকে গাছে উঠে দেখাইতেছি, দেখেন এই দেখেন, এই যে এখানে যে ঘাস দেখা যাইতেছে, এই ঘাসগুলি কাইটে আমরা ওই জমিতে গেছি, ওই জমির ঘাস কাটছি আর কি, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে আরো জুম করে দেখাই, দেখেন এই যে এই ঘাস, এই যে। অতএব মন্তব্য করার আগে একটু বুঝাশোনা করার চেষ্টা করবেন। আমরা মিথ্যা কথা বইলে আপনাদের কাছে, আপনাদেরকে বিভ্রান্ত করবো না অন্তত ইনশাআল্লাহ, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। যা বলবো অথেন্টিক বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।